হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে দুপুরে আমি কী কী রান্না করেছি। তো এই দেখো, প্রথমে শাক, দেখো শাক, এক বাটি শাক, শাক। আর হচ্ছে দেখো এটা হচ্ছে লাউ পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি করেছি, বুঝেছো? দেখো লাউ দিয়ে, কেউ কেউ খাবে না তো ওই জন্য আমি একাই খাবো, তাই অল্প একটু করেছি, মুখে রুচি না, তো পেঁয়াজ দিয়ে লাউ দিয়ে করে রেখেছি, এটা একটা খাবো। আর আছে দেখো টক বড়া, তুমি খেয়েছো কোনোদিন টক বড়া? এই দেখো টক বড়াটা দেখো, এই দেখো টক বড়া। টক বড়াটা আমার খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি একটু টক বড়া করেছি। আরও আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো করলা ভাজা, করলা ভাজা। আর এই দেখো গরম ভাতে ডাল বাটা বাটা, কাঁচা ডাল, মুসুরির ডাল বাটা। তো তোমরা খেয়েছো কোনো দিন? তো আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগবে জানি না, আমার ভীষণ ভালো লাগে গরম ভাতে, তাই বেটে রেখেছি, খাবো। আর আছে হচ্ছে, আর আছে দেখো, আর আছে দেখো এই একটা বড়া, এটা মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে করেছি। আর এটা বলো তো বন্ধুরা কি দিয়ে বড়া করেছি, কালো কালো কেন? তোমাদের কাছে এটা সাসপেন্স থাকে, তোমরা বলো এটা কি বড়া। আর তার সাথে আছে স্যালাড, আর আছে এই দেখো এগ কারি, ঠিক আছে? কি লাল করে করেছি দেখো, একদম দেখো লাল এগ কারি। আর সাথে আছে এক হাঁড়ি, এই দেখো এক হাঁড়ি গরম গরম ভাত। তো আমরা এখন সবাই খেয়ে নিব। তো চলো সাথে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.